হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, Calcutta to California র আরেকটা ভিডিও। না, আজকে কোনো ভিডিও পোস্ট করবো না, আজকে কয়েকটা কথা বলতে এসেছি। আমি এই যে আমার চ্যানেলের নামটা বা ফেসবুক পেজের নামটা Calcutta to California রেখেছিলাম, তার কারণ হলো যাতে আমি আমার কলকাতার লাইফ আর ইউএসএর লাইফ দুটো লাইফই শেয়ার করতে পারি। তো অনেকে আমাকে বলে যে দিদি এখন কিন্তু ক্যালকাটা আর ক্যালকাটা নেই, কলকাতা হয়ে গেছে। তো এটা জাস্ট দুটো ক্যালিফোর্নিয়া আর ক্যালকাটা, দুটোর ক্যাল ক্যাল দুটো মিলিয়ে নামটা রাখা, আর কিছুই নয়। আমি কলকাতাতে থাকলে যে অর্গানাইজেশনের সঙ্গে অবশ্যই যুক্ত থাকতাম, সেই রমানি ইনস্টিটিউট অফ পারফর্মিং আর্টসের ছত্রিশতম প্রতিষ্ঠা দিবস, আর সেই উপলক্ষে ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউটে ওদের অনুষ্ঠান আছে। চলো আমরা দেখে নিই সেই সম্বন্ধে কিছু কথা।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমি Smita Banerjee Hazra, Ramani Institute of Performing আর্টসের পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, আমি শালিনী।
হ্যালো ফ্রেন্ড, আমি বৃষ্টি।
আরে তোর রিয়েল নামটা বল।
বলতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমার রিয়েল নামটা উদিতা,
বড়দের জানাই অনেক প্রণাম
আর ছোটদের অনেক ভালোবাসা।
এবং আমরা আজকে আপনাদের জানাতে এসেছি এইটিন মের ব্যাপারে।
আঠারো মে দু হাজার চব্বিশ সন্ধ্যে ছটায় Calcutta University Institute প্রেক্ষাগৃহে আমাদের রমানি ছত্রিশতম প্রতিষ্ঠা দিবস।
এইটিন্থ মে পড়েছে রবীন্দ্র জয়ন্তী এবং নজরুল জয়ন্তীর একদম মাঝামাঝি সময়।
নজরুল জয়ন্তীর মাঝখানে তো আমরা সেদিনকে অনেক ছোট ছোট প্রোগ্রাম আছে এবং তার মেন আকর্ষণটা কি আছে আপনারা জানেন?
ঘুন।
খুন।
এবছর আমরা দলিতদের মর্মান্তিক জীবন কাহিনীর ওপর একটি কোরিও ড্রামা যার নাম খুন আমরা নিবেদন করব ওই দিন।
এবং এই ঘুন প্রজেক্টটা হচ্ছে দলিতদেরকে নিয়ে, যাদের বিষয় আমরা হয়তো হিস্ট্রি বুকে পড়েছি,
বুঝে আমরা অনেক তো পড়েছি, বাট আমরা এরকম কোনো প্রোগ্রাম করা বা ভাবিও নি, তো দেখবো কি
কখনো দেখিনি,
আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি।
আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে।
আর সন্ধ্যে ছটায় ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউটে এইটিন্থ মের প্রোগ্রামটা করেই নিন। এটা শনিবার পড়ছে এবং পরের দিন রবিবার।
করে নেবেন, ওনারা ওনারা তো দেখতে আসবেন।
হ্যাঁ, এবং প্রোগ্রামটা বানিয়ে নিন আপনাদের ক্যালেন্ডারে আর মার্ক করে রেখে দিন এইটিন মে ডট সন্ধ্যে ছটায়, কিছুই মিস করা যাবে না।
হ্যাঁ,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম জানালাম।
অনেক ধন্যবাদ ও নমস্কার।
পুরো অবজ্ঞা করবে আমাদের।
I am mad. I am the tornado. I am pestilence, the great fear.
এই বেলা মাতাল হয়ে যায়।
প্রান্তর ছিঁড়ে আমি চিৎকার করছি, জল দাও।
মায়ের হাতের জলে কোনো জাত নেই, একটু জল দাও না মা।